পশ্চিমবঙ্গ সরকারের কন্যাশ্রী প্রকল্পকে বাস্তবায়িত করতে 12ই ফেব্রুয়ারি 2025 সালের গলসি 2 নম্বর ব্লকের কিশোরকোনা নবগ্রামী আদর্শ বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাবের ছাত্রীদের দ্বারা পরিবেশিত হল বাল্যবিবাহ বিরোধী পথনাটিকা চেতনা। গ্রামের দুই পাড়ার এই নাটক পরিবেশিত হয় এবং এলাকাবাসীদের মধ্যে যথেষ্ট ইতিবাচক সাড়া পাওয়া যায়। বিদ্যালয়ের শিক্ষক মোশাররফ হোসেন রচিত এবং শিক্ষিকা সম্পাদে পরিচালিত চেতনা নাটিকাটি সমাজকে এই বার্তা পৌঁছে দিল যে 18 বছরের নিচে কন্যাদের বিবাহ দিলে তারা কীরকম শারীরিক ও মানসিক যন্ত্রণার সম্মুখীন হয়।
ধ্যান ধারণার ঊর্ধ্বে উঠে ইতিবাচক পদক্ষেপ নিই। মাটি খুঁড়তে খুঁড়তে খনন যতই দীর্ঘ হোক না কেন, জল একদিন উঠবেই।
শারীরিক ও মানসিক বিড়ম্বনার হাত থেকে আমাদের কন্যা শিশুকে বাঁচিয়ে তুলি। সমাজ বাঁচুক, দেশ বাঁচুক, বাল্য বিবাহকে চিতায় ছুঁড়ে ফেলি।
নিচ্ছি মোরা শপথ, নিচ্ছি মোরা শপথ, অলিক স্বপ্নে ভাসবো না, অলিক স্বপ্নে ভাসবো না। 18 বছরের নিচে, 18 বছরের নিচে মোটেই ছাদনা তলায়।
ম্যাডাম, আজকে আপনারা এখানে কি করছেন?
আমরা এখানে একটা পথনাটিকার ব্যবস্থা করেছি। সেই পথনাটিকার নাম হচ্ছে চেতনা। এই চেতনা নাটিকার মাধ্যমে আমরা সমাজের একটা অভিশাপ যেটা হয়ে উঠেছে বর্তমানে, একটা বড় অভিশাপ বাল্যবিবাহ, সেই সম্পর্কে আমরা সচেতনতা জাগরণ করার চেষ্টা করছি।
এটা কোন জায়গা?
এটা কিশোরকোনা নবগ্রামী আদর্শ বিদ্যালয় থেকে একটু দক্ষিণ দিকে অবস্থিত গুনপুকুর নামে একটি জায়গা।
ধন্যবাদ।